জগতে প্রেমিক হারা পাগল যারা, একটা কথা বলি রে, দেখে নাই তবু প্রেম হয়েছে, চোখেই দেখে নাই প্রেম হয়ে গেছে। জানেন তো পৃথিবীর শ্রেষ্ঠ প্রেমিক নাম তার আশিকে রাসূল ওয়াইস করুন। দেখেই নাই, দেখা দেখি হয় নাই, তারপর প্রেম হয়ে গেছে। আহা, কি মধুর প্রেম! সারা জীবন রসুল ওই ইয়েমেনের দিকে তার বুকের জামা খুলে তিনি চিৎকার মারতেন, আহ আহ আহ। বিবি আয়েশা সিদ্দিকা একদিন রসুলের পিছনে পিছনে যায়, গিয়ে দেখে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রসুল আমার চিৎকার মারতেছে, আহ। বিবি আয়েশা সিদ্দিকা পিছন দিয়ে গিয়ে বলে, রসুল আপনার সাথে কি কোনো বেয়াদবি করেছি, কোনো অন্যায় করেছি? আপনি খোলা আকাশের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার মারছেন, অপরাধ করেছি? আমার রসুল বলে, না আয়েশা, অপরাধ করো নাই। তাতে চিৎকার মারছেন কেন? বলে, আমি আমার পাগলের কথা মনে করে চিৎকার মারছি। বিবি আয়েশা বলে, সে পাগল কে, কোথায় বাড়ি, কোথায় ঘর? বলে, তুমি বললে কি বুঝবা? নাম তার ওয়াইস করুনি, করণ শহরে তার বাড়ি। তাতে ডাক দিলেই তো পারেন, দেখা করেন। দেখা হইলে সব ধ্বংস হয়ে যাব, লয় হয়ে যাব। না দেখেও প্রেম করা, খালি প্রেম। ওই এই এই কথাটা সব কই যান? প্রেমিক হারা পাক, আমি প্রেমিক না, এটা বাস্তব। আমি বাস্তবে হলো আমি কোনো প্রেম জানি না, বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রেম ভালোবাসা মহব্বত কোনো কিছুই ভিতরে নাই। তবে একজন আমাকে ভালোবাসতো, ভালোবাসার মতো, আরেকজন ভালোবেসে দুনিয়ার মধ্যে আনছে। এই দুইজনের সাথে যেটুক হইছে, আমি ভালোবাসতে পারিনি, তারা আমাকে ভালোবাসতো। প্রেমিক হারা পাগল যারা, আমার মতো মাতাল হারা, মধুমালা হারা, পাগল হারা, পাগল যারা, ওরে মাতাল হারা, এই জগতে আমার মতো মাতাল হারা প্রেমিক যারা, এই তৃণভুবনে সই গো, এই তৃণভুবন
আয় প্রেমিক হারা পাগল যারা, জগতে প্রেমিক হারা, ও দরদ প্রেমিক হারা পাগল যারা, এ তিন ভুবনে সখী গো, এ তিন ভুবনে।
আমার মতো প্রেমিক হারা পাগল যারা, আব্দুল্লাহ শাহ এই তৃণভুবনে ফরিদ বাবা এই তৃণ ভুবনে, সে জানে তার প্রাণে জানে,
ওরে সে জানে প্রাণে জানে,
ওই প্রেম সে জানে তার প্রাণে জানে, অন্যে কিতা জানে গো ওই প্রেম অন্যে কিতা তা জানে গো সুরসী।
ও প্রেমিক বিনে
প্রেমিক বিনে প্রেম কি হাতে
প্রেম কি হাতে মাঠে মিলবে রাস্তা ঘাটে ঘটে গয় সুরসি, প্রেমিক বিনে প্রেম কি হাতে মাঠে রটে প্রেম কি রাস্তা ঘাটে ঘটে গয় সুরসি, প্রেমিক বিনে
সখী, প্রেম থাকে না, থাকে প্রীতি। এই জগতে প্রেম থাকে না, প্রেম থাকে না, থাকে প্রীতি। কথা কয় রজ্জব দেওয়ানি সাধক, কয় রজ্জব দেওয়ানি।
প্রেম থাকে না থাকে প্রীতি, ওই আশেক ভাই প্রেম থাকে না, প্রেম থাকে না থাকে প্রীতি, কথা কই রজব দেওয়ানে সাধক, কই রজব দেওয়ান।